আসসালামু আলাইকুম, আমি এসে জাহিদ। দেখতে পাচ্ছেন যে ঘি, এই ঘিটি কিন্তু সম্পূর্ণ রেডি করে ফেলেছি। আর এই ঘিটি কিন্তু দেখেন কত সুন্দর একটি চমৎকার কালার এসেছে। এই কালারটি শুধু এখন ফাইনাল স্টেজ শেষ। এই ঘিটি এখন রাখে দিলে ইনশাল্লাহ এর মধ্যে দানা হওয়া শুরু করবে। আর এই টাটকা যে ঘিটি, এই ঘিটি কিন্তু সরাসরি সিরাজগঞ্জের শাহজাদপুরের ঘি। আর এই ঘিটি কিন্তু সম্পূর্ণ কত কুল হিটে সুন্দরভাবে তৈরি করা হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর এই অরিজিনাল যে ঘিটি, এই ঘিটি নিতে হলে কিন্তু আপনাদেরকে অর্ডার করতে হবে খুবই সহজে। আর আমাদের অর্ডার করা তো খুব সহজ, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। সুন্দরভাবে আপনি ইচ্ছা করলেই আপনি অর্ডার করে আপনি মান যাচাই করে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর একটি ঘি। আর এই ঘির মানটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আমরা কত সুন্দরভাবে এই ঘিটি উৎপাদন করি।